আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে all job news and education চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয় এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এসিআই লিমিটেড নিয়োগটি প্রকাশিত হয়েছে W W W dot A C I dot B D dot com ওয়েবসাইটে। এসিআই চলমান নিয়োগ একটি, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেবে। এসিআই লিমিটেড জব সার্কুলার দু হাজার চব্বিশ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে এসিআই কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ সাত আগস্ট দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা আঠেরো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ। চাকরির ধরন ঔষধ company. Official website W W W dot A C I B D dot com. আবেদনের শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম অনলাইনে। পদের নাম অফিসার সেলস প্রসিড, বিভাগের নাম ডুলাক্স পেইন্টস, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল উল্লেখ নেই। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অনন্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অনন্য সুবিধা। নিয়োগ প্রকাশের তারিখ সাত আগস্ট দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র মার্কেটিং, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা provident fund, gratuity, group insurance, incentive, বিদেশ ট্যুর এবং পারফরমেন্স ভিত্তিক বেতন, মাসিক ছুটি চার দিন।
এসিআই কোম্পানিতে চাকরির আবেদন করার শর্তাবলী। জাতীয়তা, এসিআই কোম্পানিতে চাকরিতে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়সসীমা, এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশে প্রকাশিত ইমেজে উল্লেখিত তারিখ অনুসারে আবেদনকারীর বয়স নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনন্য যোগ্যতাগুলো থাকতে হবে এসিআই চাকরির অফিসিয়াল ইমেজ অনুযায়ী। অনন্য যোগ্যতা, ফ্রেশার এবং অভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা যোগ্যতা, প্রকাশিত নিয়োগ অফিসিয়াল ইমেজ অনুযায়ী উল্লিখিত জেলার বাসিন্দারা সেই সকল পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা, সাক্ষাৎকারের সময় প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, বিশেষ করে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রশংসাপত্রের অনুলিপি সঙ্গে করে নিয়ে আসতে হবে। চাকরির আবেদন, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ চাকরির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশের নির্দেশনা অনুযায়ী নিয়োগে উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমে আগ্রহী প্রার্থীকে অনলাইনে সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।